এই ঝোলটা এখন খেয়ে নেব দশটায়, আর বাকি ঝোলটা দুপুরে খাবো। এটা কিন্তু একজনেরই জন্য ঝোলটা বানানো হয়েছে বন্ধুরা। দেখুন এই উঠোনের মধ্যে কত সুন্দর গাছটা হয়েছে, কুলেখাড়ার গাছ, আর ডগাগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে। তা গুগলির ঝোলে দিয়ে খেলে পারে কিন্তু ডবল গুণটা পাওয়া যায়। তা আমি কিছু এখান থেকে শাক তুলে নেব। দেখুন একবারে ডগ দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। দেখুন এইভাবে আমি ডগগুলো সমস্ত তুলে নেব।
বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আমার কিছু কথা শেয়ার করব। আমার কথা বলতে এই যে সবজি, কুলেখাড়ার কতটা গুণ, গুগলির কতটা গুণ, সেটা নিয়ে আমি বলবো। তা এই গুগলি আর কুলেখাড়া ডুমুর আর এই পেঁপে, তা আমার অপারেশনের দিন আসে। তা তখন ডাক্তারবাবু বলছে আপনার শরীরে কোনো রক্ত নেই, অনেক কম, রক্ত দিতে হবে, সেই মতো জিনিস খাবেন। সেরকম পয়সা, টাকা পয়সাও ছিল না, ডাক্তারি পয়সাই নাই, তারপরে কি করে ওইসব খাওয়াবো। তা এইভাবে গুগলি আর কুলেখাড়ার ঝোল অলরেডি একদম দশ দিন খাওয়ার পর ডাক্তারখানা গিয়েছি। গিয়ে ডাক্তারবাবু বলছে আপনার কি করে রক্ত ঠিক হলো, পরীক্ষাটা হলো রক্ত পরীক্ষা, বলছে যা রক্তর প্রয়োজন সেটাই আছে, তার রক্তটা কি করে হলো। তা আমি বলি কি, এই গরিবের বাড়িতে গুগলি আর কুলেখাড়া ঝোল আমি দশটার সময় খেয়ে নিতাম এক দেড় বাটি, আর দুপুরে খেতাম, সন্ধ্যা আর বিকালে খেতাম না, দুবারই খেতাম। মুড়ি গ্রাম অঞ্চলে মুড়িটাই বেশি খাওয়া হয়, কিন্তু তখন আমি মুড়ি খেতাম না, ওই ঝোলটাই খেয়ে নিতাম পেট ভরে। তা আমি পুরোপুরি সুস্থ হয়ে গেলাম, আর কোনো প্রেশার কমবে না। তাহলে চলুন আমি গুগলিগুলো দেখুন, এখানে আমি কতগুলো গুগলি ছাড়িয়েও নিয়েছি। এইভাবে আমি গুগলিগুলো ছাড়িয়ে নেবো। আর যারা না গুগলি দেবেন, কুলেখাড়া, পেঁপে, ডুম্বুর কাঁচকলা এগুলো দিলেই হবে।
তা ঝোলের জন্য আমি এখানে কেটে নিয়েছি মোটা সাইজের পেঁপে, পেঁপে সাইজ সরু মোটা যাই হলেই হবে, আলু খেলে দেবেন। আর এখানে ডম্বুর গুগলিটাকে নুন দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু নুন দিলে আঠালো ভাবটা পুরো কেটে যাবে একদম। আর এখানে কুলেখাড়াটা কেটে নিয়েছি, আর বেগুন, একটি বেগুনকে আমি চার টুকরো করে নিয়েছি। তাহলে আনাজটা কাটা ধোয়া হয়ে একদম রেডি। তা শিলে মশলা নিয়েছি দু টুকরো ছোট একদম অল্প পরিমাণে আদা, দুটি কাঁচা লঙ্কা, গোলমরিচ চারটি আর দুটি জিরা। তা এগুলোকে আমি বেটে নেব।
গোলমরিচ কেউ যদি খুব শরীর খারাপ থাকে আর লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, চারটি গোলমরিচ দিলেই হবে। এটা কিন্তু একদমই রুগীদের ঝোলটা হচ্ছে। তো এইভাবেই আমি বেটে নেব। তাই জিরের সঙ্গে দিয়ে দেব দুটো গোটা ধনে, এটাকে আমি বেটে নেব। গোটা ধনে দিলে ঝোলটা খেতে খুবই ভালো হয়। বাটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এবার নিয়ে নিয়েছি মৌরি। মৌরি ঝোলের পক্ষে খুব উপকার, তা মৌরিটাকেও বেটে মৌরিটা আমি তুলে নেব। এবার এই কুলেখাড়াটাকে আমি বেটে নেব। কেউ গোটা দিলেও হবে, অসুবিধা নেই। আবার কেউ কেউ বলবে ডাঁটা ডাঁটা ঝোলেতে দেখায়, তাহলে একটু বেটে দিই। তা আমি বেটে নেব। বাটতে তো বেশিক্ষণ নয়, একটু আর একটু বেটে নেব। বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। গোটা দিয়ে দিলে অসুবিধা নেই। তা বাটা হয়ে গেল। তা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেব সরিষার তেল, একদম অল্প পরিমাণে আমি তেলটা দিয়েছি দেখুন। আর দিয়ে দেব আলু, এতে একটু দিয়ে দেব হলুদ। হলুদ অল্প পরিমাণে দিয়ে দিলাম। আলুটা দু চারবার নেড়ে নেব। এবার দিয়ে দেব এই গুগলি। গুগলিটাকে আমি তেলের ওপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব একটা নাড়াচাড়া করবো না, দু চারবার। ব্যাস হয়ে গেল। এবার দিয়ে দেব পেঁপে, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব ডুম্বুরগুলো। কতগুলো ডুম্বুর কিন্তু পেকে গেছে, সব ডুম্বুরগুলো কিন্তু পাওয়া যায়নি। এবার আমি চাপা দিয়ে রেখে দিলাম তিন মিনিট। তিন মিনিটের আগেই দিয়ে দেব এই কুলেখাড়ার বাটা। কালারটা হয়তো একটু সবুজ হবে, খেতে খুব একটা মন্দ হবে না। তা ঝোলটা দেখে নেব। দেখুন ঝোলের কালারটা কিন্তু একটু সবুজ হয়েছে, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা খুব নরম তো একটু দেরি করেই দিলাম। তা আর একবার এক মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেব।
এবার হয়ে গেছে, আমি ঢেলে নেব। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে কিন্তু ঝোল শেষের দিকে খেতে খুব ভালো হয়, পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো। এবার দিয়ে দেব জিরা, কাঁচা লঙ্কা, এই বাটাটা দিয়ে দিলাম। এতে আছে ধনিয়া বাটা, কাঁচা ধনিয়া বা হচ্ছে গোটা ধনিয়া ঝোল করলে খুব খেতে ভালো হয়। তা এবার দিয়ে দেব এই সিদ্ধ করা ঝোল। ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দেব এই মৌরি বাটা। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ঝোল বানালে শরীরে রক্ত বা প্রেশার, গ্যাস অম্বল সবই দূর হবে। কিন্তু কারো যদি অসুবিধা থাকে গুগলিটা খাবে না। কুলেখাড়া দিয়ে গুগলির ঝোল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। শরীরে না রক্ত থাকলে এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আর ঝোল খাওয়া তো খুবই ভালো। তা এই ঝোলটা আমি এইভাবে বানিয়েছি, আপনারাও বানিয়ে নেবেন। দেখুন কালারটা হয়তো একটু কেমন, সবুজ কালার তো হবে, খেতে কিন্তু খুবই ভালো হবে।
তা বন্ধুরা, কুলেখাড়ার ঝোল এইভাবে বানিয়ে আট দশ দিন খাবেন, গ্যারান্টি শরীর সুস্থ ভালো, শরীরে রক্ত হয়ে যাবে। তা বানিয়ে নেবেন।